বলে দাও happy birthday daddy, we love you.
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
Spardha আর জয়দেব দুটোকে মিলিয়ে একটা নাম রাখা না খুবই কষ্ট।
বললাম যে তোকে সে আসলে যাবে।
আমাদের বাবুই একমাত্র পেরেছে তার বাবাকে পুরো 24 ঘন্টা এখানে রাখতে। কি হয়, তোমার দাদাভাই রাত্রে আসে, সকাল সকাল চলে যায়, বা দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে যায়, এতটাই কাজে বিজি থাকে। কিন্তু আজকে কিছু বলতেই হয়নি, বাবুর টানে এখন মোটামুটি ও, আমি যেখানে থাকি বাবু যেখানে থাকে ওখানেই থাকতে চায়। আর আজকে দুপুরবেলা আমার কষারিয়া থেকে দিদা আর আমার মনমাম এসছে কাঁথিতে বাবুকে দেখতে। কি যে ভালো লাগে। মনমাম হচ্ছে, আমি যখন কষারিয়ায় থাকতাম কি বলবো, আমি মনমাম বুলু, আমাদের একটা আলাদাই বন্ডিং, আলাদাই বন্ধুত্ব, সারাদিন একসঙ্গে ঘোরা। এখন যে যার বিয়ে হয়ে লাইফটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ওই পুরনো স্মৃতিগুলো আমাদের খুব দারুণ ছিল। মা এনেছে, দেখো কি দারুণ একটা শার্ট এনেছে মা তোমার জন্য।
বাহ, রং বেরং।
আজ আমার প্রিন্সের বাবার বার্থডে বলে কথা, তেমন বড় করে কিছুই করতে পারিনি। আর এই সময় তেমনভাবে জন্মদিন পালন করা যায় না, মানে ওই প্রদীপ জ্বালিয়ে যেটা আশীর্বাদ করা, জন্মদিনে পায়েস করা, প্রতি বছর যেমন করি করা যায় না। কিন্তু কেক কাটিংটা অ্যাকচুয়ালি আমাদের বেঙ্গলি কালচারের মধ্যে নয়, ওই জন্যই কিন্তু কেকটা আজকে এনেছি। কিছু না করতে পারি অ্যাটলিস্ট কেকটা তো কাটতে পারি, তো ওই জন্য কেকটা কাটা চলছে। নাহলে প্রতি বছরই তোমরা তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে দেখেছো যে কাঁথিতেই বেশিরভাগটা পালন করি, আর এখানে সবাই ওকে আশীর্বাদ করে, একটু ভালো করেই করার চেষ্টা করি। যাই হোক, এই বছর কেকটাই কাটছে। আর ও যেহেতু হোয়াইট শার্ট পরেছে, মা এনে দিয়েছে বার্থডেতে, তো আমি ভাবলাম আমিও একটু হোয়াইট শাড়ি পরে নিই, তেমন সাজুগুজু না করি, অন্তত একটা হোয়াইট শাড়ি পরে নিই। প্রথম বছর বাবু হওয়ার পরে বার্থডে বলে কথা, একটা তো ছবি তুলে রাখতেই হবে। তো ওকে কোলে নিয়ে দাঁড়িয়েছি, আর ওর এখন শুধু ঘুমু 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 ঘুমু, সারাদিন ঘুমোবে আর রাতে জাগবে। রাতে একটু মা বাবাকে না জ্বালালে হয় বলো? তাহলে বুঝবো কী করে যে আমরা মা বাবা হয়েছি, রাতে যদি ও না একটু আমাদেরকে জাগিয়েই রাখলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Borda ভাই, ও কেকেটা
এবার দিয়ে ফ্যানটা দিয়ে দাও। খা, আবার এসে গেল।
Daddy, happy birthday dear.
বাবু আমি জানি না, আমি তো সেই Kaushiki
Happy birthday daddy, happy birthday daddy.
ইয়ে নিয়ে গল্প ঠিকই তো লাগছে এসো এখানে এসো।
ড্যাডিকে খাবে না?
হাসছে,
ড্যাডি, ড্যাডি।
খাই দাও সবাইকে।
হ্যাঁ, খাওয়াচ্ছি।
আর
আচ্ছা আর পেছনে একজন যাও। আচ্ছা ঠিকই লাগছে।
লম্বুজির চা হচ্ছে।
হ্যাঁ এমন তো একই রকম। আসলে আমার
নাও অ্যানি, নাও অ্যানি, নাও, খাও।
খাইয়ে দাও।
আমার পায়ে
কাজ হয়ে গেছে? যা এবার। না, আমি খাবো না।
বাবুকে বাবু তার বাবার জন্মদিনে প্রথম বছর।
হ্যাঁ।
এটা মনে হয় ডিম নেই মনে হয়।
এই বছর তেমন কিছু করতে পারলাম না, ভগবান ঠিকঠাক রাখলে এর পরের বছর ওর পাপার বার্থডে আমরা ভালো করে করব। আর আমার জীবনে জুলাইটা এখন বেস্ট মাস, কারণ জুলাইতেই আমার হাজবেন্ড, আমার সন্তানের বার্থডে। তো এর থেকে বেস্ট মাস আমার কাছে কি হবে বলো? কারণ 31শে জুলাই তোমাদের দাদাভাইয়ের বার্থডে আর 21শে জুলাই আমার বাবুর বার্থডে। খুব সাধারণভাবে হাসি খুশি সবার সঙ্গে মিলেমিশেই থাকার চেষ্টা করি আর থাকতে ভালোবাসি, তো তাই জীবনটা যেমনভাবে চলছে ভগবানের আশীর্বাদে যেন জীবনটা তেমনভাবে চালিয়ে যেতে পারি। জীবনে সুখ দুঃখ বাধা আনন্দ সব কিছুই আসবে, সব কিছুকে যেন আমরা জয় করে এগিয়ে যেতে পারি, এটাই হলো আমার জীবনের চাওয়া। সত্যি বলতে জীবনে খুব বড় কিছু আমার ওরকম কোনো দিনই মনে হয় না। আমার সবসময় একটা জিনিসই দরকার হয়, সেটা হলো আমার পরিবার। অ্যাকচুয়ালি আমার মাধ্যমিক কেন এইচএসে সত্যি রেজাল্ট খুব ভালো ছিল, কিন্তু কোনো দিন না আমি বাইরে ওরকমভাবে যেতে চাইনি। এইচএসের পরে ভেবেছিলাম, কিন্তু মা বাবা বোনকে ছেড়ে থাকতে হবে বলে আর ওই ডিসিশানটা বেশি দূর এগোয়নি। এমনকি এটাও ভাবতাম বিয়ে থা করলে কাছাকাছিই করব। তো যাই হোক, খুব সাধারণভাবেই জীবনটা কাটাতে চেয়েছি আর এরকমভাবেই যেন জীবনটা কাটিয়ে উঠতে পারি। আর জীবনে উপরি পাওনা বলতে তোমাদের ভালোবাসা জীবনে পেয়েছি, এর থেকে আর কি হতে পারে। তো তোমরা আশীর্বাদ করো এরকমভাবেই যেন আমার জীবনটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি, পরিবার পরিজন তার সঙ্গে তোমাদের ভালোবাসা, আর আমার বাবুকে যেন আমাদের মতোই সাধারণভাবেই বড় করতে পারি।
বলে দাও happy birthday daddy, we love you.
ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে।
তুমি বলো তাকে we love you.
আর আজ বিকেলবেলা জয়া, পূজা, মৌ তিনজনই এসছে আবার ওদের ভোলে বাবাকে দেখতে। ও আবার সোমবার হয়েছে বলে ওরা আবার ভোলে বাবা বলে। আর তার সঙ্গে ওর বড় দাদা তো এসছে, আমাদের দোল সোনা, আমার বড় ছেলে। সত্যি দোলকে আমরা খুব ভালোবাসি, আর ও আমার বড় ছেলে, ওকে ওই রকমভাবেই আমি ভালোবাসি। মৌকে বলি সব সময় যে ও কিন্তু আমার বড় ছেলে। কতদিন হলো আমাদের একসঙ্গে আর ঘোরাফেরা হয় না, হলে কি হবে লাইফের প্রতিটা চেঞ্জেসগুলো আমরা সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছি। তবে হ্যাঁ, 1-2 বছর পরে ভগবান ঠিকঠাক রাখলে নিশ্চয়ই আমরা আবার আগের মতো যে যার একটা করে পুঁটলি নিয়ে বাইরে বেরোতে পারবো। আমার আর মৌর তো মোটামুটি হয়ে গেল, এরপরে বাকি ওই দুজনের আছে, ওই দুজনেরও আশা করি তাড়াতাড়ি আমরা খবর পাবো।
জয় খেয়েছে, তুই খেয়ে নিয়েছি।
আমি আর খাবো না, আমি খেয়ে নিয়েছি।
একটু ওঠো গো বাবা, আর এরকম কত বলবো, উঠছেই না, খুব কষ্ট লেগে যাচ্ছে।
উঠবে না, উঠবে না, উঠবে না।
দাঁড়া উঠবে, তাহলে একদিন থাকতে হবে ওর উঠা দেখতে হলে।
হ্যাঁ, একটু রাত জাগতে হবে তো।
আর আমাদের সোনা বাবার নাম কি দিয়েছি তোমরা জানতে চেয়েছো, তো ওই জন্য একটা ছোট্ট ভিডিও করে তোমাদেরকে জানালাম।
এখন তো ওরকম টাইম করে বসে ভিডিও করার টাইমই পাই না, মানে বসে সুন্দর করে যে একটা ভিডিও বানাবো তা হয় না। তবে আমাকে অনেকদিন ধরে জিজ্ঞেস করছো দিদি পুচুর নাম কি দিয়েছো, ভালো নাম কি দিয়েছি ওটা তোমাদেরকে পরেই বলবো, একটু টাইম দাও। আর এমনি ডাক নাম কি দিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অলরেডি না আমরা বাড়িতে যেই ডাক নামটা দিয়েছি এখানে অলরেডি একজন কমেন্টও করেছে। তো এমনি তোমরা যারা ভালোবেসে নাম দিয়েছো আমি বলি, দীপ্তি ভ্লগ নাম দিয়েছে, দিদি পুচুর নাম জিষ্ণু রাখতে পারো। জিষ্ণু নামের অর্থ হলো বিজয়ী বা যিনি জয়লাভ করেন, অর্জুনের 10 নামের মধ্যে একটি নাম। প্রতিটা নাম মানে প্রত্যেকে যারা যারা নাম দিয়েছো প্রত্যেকটা নামই কিন্তু মানে খুব সুন্দর, খুবই সুন্দর। এবারে সবগুলো নাম তো রাখা সম্ভব নয়, তবে এটা বলবো তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তোমরা কিন্তু বাবুকে ওই নামেই ডাকতে পারো, ওই নামে ডেকেই তোমরা কমেন্ট করতে পারো, ওর খবর নিতে পারো। প্রত্যেকটা নামই সুন্দর, জিষ্ণু নামটাও ভীষণ সুন্দর। আচ্ছা, তারপর ড্যান্স উইথ তৃষা, আমি তো পুচু বলে পুচকু বলেই ডাকবো। একদম পুচকু আমাদেরও মুখ দিয়ে বেরোয়, কি রে পুচকু, মানে আমার বাড়িতে তো এটাও বেরোয়। সুপর্ণা দত্ত, সোমনাথ রাখতে পারো। হ্যাঁ, সোমবার যেহেতু হয়েছে, শ্রাবণ মাসের প্রথম প্রথম সোমবার হয়েছে, এটাও একটা ব্যাপার। রিয়া নাম দিয়েছে সৌমিক। উমা সাউ নাম দিয়েছে জিয়ান, জিহান নেমটা খুব ভালো, এটা দিতে পারো। হ্যাঁ, জিয়ান নামটাও সুন্দর, জিহান নামটাও খুব সুন্দর, প্রত্যেকটা নাম সবার নামই খুব সুন্দর। মন্দিরা নাম দিয়েছে মন্দিরা সাঁতরা, আদর সোহাগ। আর মৌমিতা সূত্রধর নাম দিয়েছে রোদ্দুর। রোদ্দুর নামটাও খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু রোদ্দুর নামটা দিচ্ছি না, মানে দেবো না, তার একটাই কারণ, পরে জানতে পারবে কেন রোদ্দুর নামটা, ডাক নামটা আমরা দিচ্ছি না। পৌশালী নাম দিয়েছে রুদ্রিক। রুদ্রিক নামটাও আমার খুব পছন্দের ছিল, মানে অনেক আগে যখন ভাবতাম ছেলে হলে আমি শিব রিলেটেড কিছু নাম দেবো বা মেয়ে হলে নাম দেবো, এরকম ভাবতাম। রুদ্রিক নামটা আমার খুব ভালো লাগে। সুপর্ণা নাম দিয়েছে সুপর্ণা, তোমার আর দাদাভাইয়ের নাম মিলিয়ে একটা নাম রাখতে পারো। একদম আমার আর তোমার দাদাভাইয়ের মানে স্পর্ধা আর জয়দেব দুটোকে মিলিয়ে একটা নাম রাখা না খুবই কষ্টকর ব্যাপার। দুজনের মানে কম্বিনেশনটা অদ্ভুত, একটুও মিল নেই কিছু না, তাও বলেছো খুব ভালো, ইচ্ছে আছে। চম্পা বারিক নাম দিয়েছে বুনু, ওর নাম রুদ্র দেবে। অ্যাকচুয়ালি এই ধরনের নাম আমার খুব ভালো লাগে। রীতিহা নাম দিয়েছে গোপু। অঙ্কিতা সেন সবসময় তো কমেন্ট করোই না, কতদিন রেখেছিল হসপিটালে, হসপিটালে 4 দিনের দিন আমাকে ছেড়েছিল। সুলেখা বেরা রাশি অনুযায়ী নাম দেবে। সায়ন্তী দিদি পুচু সোনার নাম ত্রিজল রাখতে পারো, ত্রিজল নামটাও খুব সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকের নামগুলোই সুন্দর। মধুমিতা ওর নাম সৃজন দেবে। কেয়া মুখার্জি কৃষু দেবে, কৃষু নামটাও কিন্তু খুব ভালো লাগছে, সৃজনটাও সুন্দর। কি বলতো, এগুলো ভালো নামের জন্য, ডাক নামের ছোট ছোট নামগুলো বেশি ভালো লাগে, কৃষুটাও খুব সুন্দর। আচ্ছা, অনিশা মিভান, মধুমিতা বিশ্বাস, এত ছোট বাচ্চা এত জোরে জোরে দোলাবে না একদম। আয়ান্না ঘোষ নাম দিয়েছে মেঘদীপ, খুব সুন্দর। সানি, সৃজন, স্পন্দন। মামন সরকার নাম দিয়েছে রিমু রিক। বং রান্নাঘর নাম দিয়েছে স্পন্দন আভাস। প্রত্যেকটা নাম কিন্তু ভীষণ সুন্দর। অর্পিতা সাহু রিদিম। আচ্ছা, রিদিম নামটা কার বলো তো? আমার একজন বোন আছে ফুটকি, যে আমার সঙ্গে কাশ্মীর গেছিল, ওর ছেলের নাম। রিনিতা বেরা নাম দিয়েছে রিক, রিজু, টিকু, কিট্টু, অভ্র, প্রেম, নীল। দিদি আমি তোমার সব ভিডিও দেখি সেই প্রথম থেকে, তোমায় খুব ভালো লাগে। তোমায় দুবার কমেন্ট করেছিলাম, তুমি রিপ্লাইও দিয়েছিলে, খুব আনন্দ হচ্ছে। অনেক বড় একটা অনেক বড় লেখা। Thank you, thank you so much. তো এতজন এত নাম দিয়েছো, এত সুন্দর সুন্দর নাম দিয়েছো, মানে কি বলবো, আমার পাওয়া তার সঙ্গে আমার ছেলেরও পাওয়া যে তোমরা ও হতে বা ও হওয়ার আগে থেকেই এত ভালোবাসা দিচ্ছ ওকে। দেখো, পরিবার পরিজনদের ভালোবাসা পাওয়া তো এটা সবাই পায়, কিন্তু তার সঙ্গে তোমাদের ভালোবাসা, সোশ্যাল মিডিয়া থেকে ভালোবাসা পাওয়াটা কিন্তু আমাদের কাছে, আমার পরিবারের কাছে এটা একটা উপরি পাওনা যাকে বলতে পারো। তো এবারে বলি আমাদের বাড়িতে কি নাম ওকে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি মানে ও যখন মানে কি বলবো হবেও আমরা জানতাম না, মানে অনেক আগে থেকে আমার মা বলতো আমাদের বাড়িতে যখন প্রথম যে বাচ্চা হবে তার নাম দেওয়া হবে সোহাগ। তো ওর অ্যাকচুয়ালি ডাক নাম দেওয়া হয়েছে সোহাগ, আমাদের সবার আদরের সোহাগ। মেয়ে হলেও সোহাগ দেওয়া হতো, ছেলে হলেও সোহাগ মানে দেওয়া হতো। এই নামটা আমাদের খুব পছন্দের ছিল। অলরেডি অনেক বড় ফ্যামিলি তোমরা দেখেছো, আমার বাপির দিক দিয়ে, মার দিক দিয়ে, তো পুরো পুরো পরিবারের মধ্যে নেক্সট জেনারেশনে মানে এই জেনারেশনে ও হচ্ছে প্রথম বাচ্চা। তো ওই জন্য আমাদের সবার কাছে আদরের, একদম আদরের মানে সোহাগ ও, ওই জন্য মানে আদরের সোহাগের, ওই জন্য ছেলে হোক মেয়ে হোক নাম মা সবসময় বলতো যেইভাবে নাম দেবো সোহাগ। তো ওর বাড়িতে ডাক নাম দেওয়া হয়েছে সোহাগ। এখানে অলরেডি মানে ওই নামটা তোমাদের ওখান থেকেও এক বাছা হলো, আর আমার বাড়িতেও দিয়েছিল মন্দিরা সাঁতরা, আদর সোহাগ দুটো নামই লিখেছে। আর তাছাড়া প্রতিটা নামই খুব সুন্দর। কৃষু নামটাও আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা নামই খুব ভালো লেগেছে। আর thank you, thank you তোমাদের সবাইকে, thank you so much ওকে ভালোবাসা দেওয়ার জন্য, ওরকে ভালোবেসে নামগুলো দেওয়ার জন্য। আর আমি তোমাদেরকে বলবো যে ওর খবর নেওয়ার জন্য, ওর সব কিছু জানার জন্য তোমরা যে যেই নামে ওকে ডাকতে চাও ওই নামে কমেন্ট করো। ত্রিজল নাম, প্রত্যেকটা নাম আমার মোটামুটি মনে আছে, রোদ্দুর, মিভান, সোম, গপু, রুদ্রিক, মানে প্রতিটা নামই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর তার জন্য thank you so much. আর ওর বাড়িতে কি ডাক নাম তোমাদেরকে জানিয়ে দিলাম। সবাই ওকে সোহাগ সোহাগ বলে, আর আমি ওকে যখন যা ইচ্ছে বলি। আর আমার এমনি ওকে আমি বেশি প্রিন্স প্রিন্সই করি, মানে আমাদের রাজপুত্র।
দুষ্টু মাম ওকে গোপলু বলে, মিষ্টি মাম ওকে কাব্য বলে, মানে যে যার যেটা ইচ্ছে ওকেই বলে। কিন্তু এমনি বেশিরভাগ কেউ যদি জিজ্ঞেস করে ওর ডাক নাম কি, আমরা কিন্তু বলি সোহাগ। আর আমার শ্বশুর বাড়িতে ওকে ওখানে নাম দিয়েছে ঈশান, মানে ওর দিদি, মানে আমার ননদের মেয়ে, মানে ছোটো সোনাই ওকে নাম দিয়েছে ঈশান। তো ওই জন্য ওদিক থেকে ওর নাম আছে ঈশান।